পথ ও আমাদের করণীয়। সেই ডক্টর বি আর আম্বেদকরের অনুপ্রেরণায় অ্যাজ পার our constitution, যারা আছে সংখ্যায় যত, সব কিছুতে ভাগ তাদের তত, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, দুর্নীতিকে উৎখাত করে ন্যায়নীতি প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমাদের বিভিন্ন ছোট ছোট সংগঠনকে নিয়ে মিটিংয়ে বসছি। এবং আমরা আজকে বৃক্ষরোপণ অভিযান করলাম, আরে দুটো সুইচই অফ কর না, বৃক্ষরোপণ অভিযান করলাম এবং দুস্থ দরিদ্রদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করলাম। বস্ত্র তুলে দিলেন ক্যালকাটা হাইকোর্টের আইনজীবী জনাব ইউনুস আলী সাহেব এবং বৃক্ষরোপণ করলেন আমাদের বারাসাত কোর্টের অ্যাডভোকেট জনাব মহিদুল সাহেব।
মানে মূল বিষয়টা কি উঠে এসছে আজকের প্রোগ্রামে?
মূল বিষয় দুর্নীতি দূর করো, ন্যায়নীতি প্রতিষ্ঠিত করো, প্লাস্টিক বর্জন করো, দূষণমুক্ত দেশ গঠন করো, জাতীয় সংহতিকে মজবুত করো, দুর্বৃত্তায়নকে দূর করো।
মানে এটা আপনাদের স্লোগান নাকি?
এটা আমাদের স্লোগান।
আপনারা কি আগামী দিনে রাজনীতিতে লড়বেন?
ওইটা এটা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, ওটা রাজনীতিতে লড়ছি। আমি উনিশশো আশি সাল পর্যন্ত সিপিআইএম এর মেম্বার ছিলাম, চৌরঙ্গি ডিওয়াইএফ এর সেক্রেটারি ছিলাম। উনিশশো একাশি সালে এই বামফ্রন্টকে লাথি মেরে ছেড়ে দিই, দিয়ে উনিশশো তিরাশি সালে প্রথম ক্যালকাটা কর্পোরেশন ইলেকশনে বাষট্টি নম্বর ওয়ার্ডের ওই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মেকি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলাম। তারপরে বজবজ বিধানসভা কেন্দ্রে ক্ষিতি রায় বর্মন এবং লাল বাহাদুর সিংয়ের সিংয়ের এগেনস্টে লড়েছিলাম। তারপরে শিক্ষা আন্দোলনে জড়িয়ে পড়ি, আলামিন মিশন, আজাদ একাডেমি সহ শিশু বিকাশ একাডেমি, একমাত্র পশ্চিমবাংলায় মাইনরিটিদের যে স্কুল, সেই স্কুল আমরা তৈরি করেছি, সরকার অনুমোদিত, কিন্তু একটা পয়সা আমাদের অনুমোদন দেয় না। Government affiliated but without any financial assistance. আমরা চার হাজার ছেলে মেয়েকে পড়াশোনা করাই এবং সাউথ পয়েন্ট রামকৃষ্ণ মিশনের সাথে কম্পিটিশন করি। পাঁচতলার ছেলে লেখাপড়া শিখবে আর গাছতলার ছেলেরা লেখাপড়া পাবে না তা নয়। আজ যে দেখে আসুন, আমরা বিএড কলেজও করেছি, যেখানে কোনো ধান্দাবাজি নেই, ন্যূনতম চার্জে ছেলে মেয়েদের বিএড শেখানো হচ্ছে।
বলছি দু হাজার একুশে আপনাদের ভারতীয় ন্যায়নীতি মঞ্চ কি প্রার্থী দেবে? কত?
ভারতীয় ন্যায়নীতি মঞ্চ নিরানব্বইটা সিটে আমরা প্রার্থী দিচ্ছি। ভারতীয় ন্যায়নীতি মঞ্চ আমরা নিরানব্বইটা সিটে প্রার্থী দেবো। We are checking balance power in India also West Bengal. Trinamool এক কেজি, বিজেপি এক কেজি, সিপিএমের ধরতেই না, কংগ্রেসের কোনো এই না। তাহলে আমি পঞ্চাশ গ্রাম, আমরা minority, schedule caste, schedule tribe, দলিত, আদিবাসী, আমরা পঞ্চাশ গ্রাম। আমরা যেদিকে যাব সেদিকের পাল্লা ঝুঁকবে, তারাই মিনিস্ট্রি করবে। দু হাজার একুশ আমাদের বাদ দিয়ে সরকার হবে না, কারণ এবারে হ্যাং অ্যাসেম্বলি হবে।
আপনারা একাই লড়বেন তাই তো?
না, আমাদের সাথে অনেক ছোট ছোট সংগঠন আছে, যেমন সংখ্যালঘু এই আদিবাসী সংগঠন আছে, ঝাড়খণ্ডের বিভিন্ন মূলনিবাসী পার্টি আছে, দামাল আছে, আপনার স্বরাজ ইন্ডিয়া আছে, সব কথাবার্তা চলছে।
যেমন
এছাড়াও মুলায়ম সিং এই রামবিলাস পাসওয়ানের দল আছে, ছোট ছোট সব সংগঠন। কারণ আমি এদের বিশ্বাস করি না, কারণ এদের মুখ এক মুখোশ আর এক। আর আমি সেই নীতি নিয়ে চলি যে নীতি নীতির নীতি নেতার নেতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো পঞ্চাশ বছর আগে ইমপ্লিমেন্ট করে গেছে। দুর্নীতি নয় ন্যায় নীতি, অন্যায় নয়, অবিচার নয়, চাই ন্যায় বিচার। সেই ন্যায় নীতিকে প্রতিষ্ঠিত করার জন্য এবং স্বামী বিবেকানন্দের কথা, মানুষ মানুষের জন্য, নেতাজির কথা, সারা পশ্চিমবাংলার সারা সারা বিশ্বের মুসলমান বলে ইসলামের অর্থ হলো শান্তি। আমি বলি ভুল ভুল ভুল, ইসলাম মানে শান্তি নয়। যারা বলছে তারা মানুষকে ভুল করছে। ইসলাম মানে বিপ্লব, আন্দোলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একটা রাতও উনি দশ মিনিটের জন্য নিশ্চিন্তে ঘুমোতে পারেননি। আজ এখানে যুদ্ধ, ওখানে ডিফেন্স, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ। তারপরে আপনারা সবাই জানেন নবী দৈত্র হযরত ইমাম হাসান এবং হযরত ইমাম হোসেনকে কারবালা প্রান্তরে টুকরো টুকরো করে শেষ করে দিল এই মুয়াবিয়া এবং এজিদপন্থী হাদিস আজ চলছে আমাদের সমাজের বুকে। এখন যে নামাজ যে প্রথা চলছে সব এজিদপন্থী। নামাজ বলে কোরআন শরীফে কোনো কথা নেই। আমি হাজী মোহাম্মদ কওসার আলী মল্লিক এই মহাগ্রন্থ এই মহাগ্রন্থ আল কোরআনকে ধরে বললাম, নামাজ বলে কোনো কথা নেই। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারে, নিশ্চয়ই সালাত নিষেধ করে নির্লজ্জ বেহাই থেকে। আজ দেখুন হাজী সাহেব জেনা করছে, হাজী সাহেব চুরির কেসে ধরা পড়ছে। কোনো হাজী সাহেব চোর হতে পারে না, কোনো সালাতি জেনা করতে পারে না, কোনো সালাতি অন্যায় দেখে চুপ থাকতে পারে না। বলে আমি সবরের মঞ্জিলে আছি। না, ইসলামে দুটোই পথ, হয় ন্যায়ের পথ নাহলে অন্যায়ের পথ।
বলছি হাজি সাহেব, আমি একটা প্রশ্ন আপনার কাছে বলছি যে দু হাজার একুশে লড়বেন, তাহলে আপনাদের একটাই বাক্য থাকবে যে দুর্নীতি মুক্ত।
অবশ্যই দুর্নীতি মুক্ত, দুর্বায়ন মুক্ত, বিভেদ মুক্ত, ঐক্যবদ্ধ ভারতবর্ষ।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।